জয় ভোলেনাথ। শাম্ভবী দীক্ষা কি? জীবের আকুল প্রার্থনায় ও সৌভাগ্য বলে যখন শ্রী ভগবান করুণাময় হয়ে সদ্গুরুরূপে জীব উদ্ধারের জন্য মর্তধামে অবতরণ করেন এবং সেই মহাপুরুষের দর্শনে, স্পর্শে, শিক্ষায়, দীক্ষায়, সেবায়, আদেশ পালনে, স্মরণে, মননে, শ্রবণে, চিন্তায়, চেতনায়, বাণী পালনে, আশ্বাসে, ইচ্ছায়, আশীর্বাদে ও আরও বহুবিধ অলক্ষিত উপায় মানব হৃদয়ে যে মহাশক্তি বা মহামুক্তির আকাঙ্ক্ষা জাগ্রত হয় তাকেই বলে শাম্ভবী দীক্ষা। এই প্রকার দীক্ষার মাধ্যমে যে কেবল মন্ত্রকে অবলম্বন করেই শিষ্য হৃদয়ের শক্তি সঞ্চয় হয় তা নয়, সদ্গুরুকে কেন্দ্র করে এমনকি তার স্থূল লীলা সংবরণের পরেও চারিদিকে এক প্রবল আধ্যাত্মিক মহাভাবের ঢেউ ছড়িয়ে পড়ে। যারা যে কোনোভাবে বা যে কোনো সূত্রে সেই মহাভাব ঢেউয়ের মধ্যে এসে পড়েন এবং সদ্গুরু শ্রীচরণে আশ্রয় সমর্থন হন, তারাই অবিচারে সদ্গুরুর নির্দেশ বা বাক্য পালনের মাধ্যমে মহাশক্তি ও মহামুক্তির অধিকারী হয়ে থাকেন। এই কারণে শাম্ভবী দীক্ষার ক্ষেত্রে জাতি, ধর্ম, বর্ণ, ধনী, নির্ধন নির্বিশেষে সকলেই এই মহাভাবের অন্তর্ভুক্ত হতে পারেন ও মহামুক্তির পথে এগোতে পারেন। যুগে যুগে শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব, শঙ্কর, শ্রীচৈতন্য, রামকৃষ্ণ পরমহংসদেব, স্বামী বিবেকানন্দ, শ্রীমৎ দুর্গাপ্রসন্ন পরমহংসদেব প্রমুখগণ সদ্গুরুরূপে মর্তধামে অবতীর্ণ হয়ে এই শাম্ভবী দীক্ষার মাধ্যমে লক্ষ কোটি মানবকে মহামুক্তির পথে এগিয়ে নিয়ে গেছে।